জিন্দাবাদ।
ফিলিস্তিন জিন্দাবাদ।
ফিলিস্তিন জিন্দাবাদ।
ফিলিস্তিন জিন্দাবাদ।
আইজ্জা মাথা টাথা গরম অই গেছে। শালার আঁশ মরগ যা আছে, বেগ্গুন বেচি গেলাম, খাবো।
ও মামা, চাচা, আইজ্জা মাথা মুথা ইচ্ছা গরম গিলে, চাচির লগে কোনো ভেজাল অইছে নি, হত্তিদিনের মতন?
বাউরে, মাথা টাথা গরম, এসব কথা টথা কইচ্ছান।
তুই চাচা, কি অইছে, কি অইছে?
আঁর ভাই বোন অকলরে মারিয়ালার ইসরায়েলেরা। কিয়া কইছি বুঝছস নি? অঙ্গা আঁই চিন্তা করছি যেন কিয়া, গরু, আঁশ, মরগ, মুরগি যা আছে, বেগ্গিন বেচি আঁই ফিলিস্তিন যামু গই।
কাকা, আঁই বুঝছি, আন্নে এখান আবেগে করেন। কাকা, আঁই মুসলমান, তো আবেগ তো আঁত্তেও আছে। ফিলিস্তিনের ভিডিও এখান দেখি চোখে আনি, আন্নেরও যার, আঁরও যার। তো আন্নে দায় মতন তো আর কিছু করতে নাইতেন ন, কাকা।
ভাতিজা অকল, তোরা কিছু এক্কান ব্যবস্থা কর। তোরা যদি কিছু এক্কান ন করতে পারস, বাউরে আঁই এগুনেল্লা দায়িত্ব হারিয়েন না। আঁই নইলে যামু গই, জানি হোক। গরু আঁশ যা আছে বেগ্গিন বেচি গেলাম। দরকার অইলে তো যামু গই।
কাকা, রে, আশেপাশে তো কেউরে দেইয়েরও না, বেগ্গুনে মিলে পরামর্শ করতাম। ও জসিম ভাই, জসিম ভাই।
আচ্ছা ভাইয়া, বলাইছেন কিল্লাই?
জসিম ভাই, চাচারে তো চিনছেন। জসিম ভাই, চাচারে তো টিকে রাখতে পারিয়েন না। চাচা একদম ইমোশনাল অই কান্দি কাটি একদম হুলস্থুল অই গেছে, পাগলর মতন অই গেছে। চাচা কর গিয়া আঁশ, মুরগি, গরু, ছাগল যা আছে, জাগা জমিন, সয় সম্পত্তি বেচি, কিনি বেচি ফিলিস্তিন উড়াত দিব বলে। চাচার কথা হুনি আঁর নিজরও চোখের হানি যার ভাই।
ভাই, আঁই তো চাই কিছু একটা করতাম ফিলিস্তিনের জন্য। তুই কিছু করতে পারি না, আন্ডা বেগ্গুন একত্র হইতে হইব। চাচা মানুষ ঠিক আছে, হে মুরব্বী মানুষ, হে একা তো কিছু করতে পারতো না। আন্ডা হের লগে পাশে থাকি, আন্ডা বেগ্গুনে একত্র হই, আন্ডা ফিলিস্তিনের লাগি কিছু করতে মনে চায়, কিন্তু বেগ্গুনে একত্র হইতে হইব, আগে দেবো কি একতা, নইলে একজনে উদায়িত্ব না।
ভাতিজা অকল, তোর গো দোনো গারে কইয়ের, তোরা তোর গো যত বন্ধু বান্ধব আছে, কিয়া কইছি বুঝছস? বেগ্গুনরে এটা জানি বলা, একটা যে সবাই কেন মিলে, কি হইছে বুঝছস? আরো বন্ধু বান্ধব অকল আছে, এগুন বেগ্গুনরে বলামু। দেখি, আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াইতে হইব, যেভাবে হোক আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে। দরকার প্রয়োজনে মরগ, আঁশ, যাতে জাগা জমি যা গেন আছে, বেগ্গিন বেচি ফিলিস্তিন যাই দরকার প্রয়োজনে যুদ্ধ করবো। কারণ আন্ডা রক্ত দিতে পারমু, আন্ডা মুসলমানের লাই এক রক্তের বন্যা দি নিজের জীবনও শেষ করি দিতে পারি মুসলমানের লাই। কি কইছি বুঝছস নি? তোরা বেগ্গুন একত্রিত হ।